আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটি নতুন ঘাসের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, এই ঘাসটা হচ্ছে তাইওয়ান ঘাস, যেটা একেবারে নতুন। আমি দু হাজার পঁচিশ সালে এটা আমি রোপণ করেছি। প্রায় দেখেন এখানে প্রায় পঁচিশ থেকে সাতাশ দিন হয়েছে আমার ঘাসটার চাষ করা হয়েছে, সাতাশ দিন। দেখেন আজকে কত সুন্দর আপনার এই ঘাসটা প্রোডাকশনের দিক থেকে সবচাইতে সেরা নির্ভরযোগ্য ঘাস। আমি কিন্তু ঘাসের ক্ষেতের ভিতরে এসে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। পাতা আর ডগা কাটিং, মনে হচ্ছে সারাটা ক্ষেত জুড়ে ঘাস আর ঘাস। মানে যারা ঘাসের দেড় গুণ প্রোডাকশন, যারা ঘাসের থেকে দেড় গুণ প্রোডাকশন, যারা ঘাসটা হচ্ছে ডক্টর জহিরুল স্যারের স্যারের প্রায় দশ থেকে বারো বছর পূর্বের ঘাস, প্রায় দশ বছর। কিন্তু এই তাইওয়ান ঘাসটা এই প্রথম বাংলাদেশে দর্শক, যদিও মুষ্টিমেয় চার পাঁচজন কাটিং উদ্যোক্তাদের কাছে কিন্তু এই ঘাসটা রয়েছে, এছাড়া কিন্তু কোনো খামারের কাছে এই ঘাসটা নেই, অ্যাভেলেবেল নেই। আপনারা আমাদের হাত ধরেই কিন্তু আপনাদের হাতে এই কাটিংটা চলে যাবে, তখন আপনারা খামারিরা অ্যাভেলেবেল কাটিংটা রোপণ করতে পারবেন। দেখেন তাইওয়ান ঘাসের বৈশিষ্ট্যটা কি, দেখেন কত মোটা, কত মোটা সতেজ। এত ঝড়, এত ঝড় বৃষ্টি গেছে তাও কিন্তু ঘাসটা পুরোপুরি মাটিতে সয়নি, একটু কাট হয়েছে দর্শক, তাও কিন্তু স্ট্রং দাঁড়িয়ে আছে তাইওয়ান ঘাস। তাইওয়ান ঘাসের বৈশিষ্ট্য হচ্ছে জারার থেকে দেড় গুণ বেশি ফলন, প্রোডাকশনের দিক থেকে সেরা তাইওয়ান ঘাসটা। আমি প্রোটিন পার্সেন্টেজটা আমি এখনও আমার জানা নেই, কিন্তু আমি জানি এটা জারার থেকে দেড় গুণ ফলন বেশি। দর্শক, নতুন ঘাস, নতুন ঘাস সম্পূর্ণই নতুন। আর দেখেন প্রায় দর্শক এইখানেই প্রথম চাষ করেছি। এখন কিন্তু আমার ঘাসটা যদি আমি এখনও কেটে আপনাদের দেই, কাটিং দেই, তাহলে কিন্তু প্রায় তিনটা চারটা করে আমি কাটিং দিতে পারবো আপনাদের হাতে। দেখতেই পাচ্ছেন এই ঘাসটা কিন্তু দর্শক এই প্রথম, আমি একবারও কাটিনি আমার জমিতে ঘাসটা। এই যদি কাটার পরে কিন্তু আপনারা জানেন স্টেপ বাই স্টেপ ফলন বাড়ে। আমি আবারও বলতে চাই, দেখেন আপনি কি পরিমাণ, আলহামদুলিল্লাহ এত ভালো ফলন আমি কখনো আশা করিনি। এখন আমি প্র্যাকটিক্যাল বুঝতে পারছি এই ঘাসটা জারার থেকে দেড় গুণ ফলন বেশি দর্শক, দেড় গুণ ফলন বেশি। দেখেন আমি একটু ফাঁকা জায়গায় রেখেছি চলার জন্য, সেই জায়গাটাও কিন্তু পাতায় দ্বারা আটকাই গেছে গা। আমি ভাবিনি যে এতটুকু জায়গাও থাকবে না এই ঘাসটা। আর আপনার দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আপনার ঘাসটার সৌন্দর্য আছে, স্টিল দাঁড়িয়ে আছে। আর কত মোটা মোটা একটা ঘাস, কত মোটা একটা ঘাস, একেবারে কচি। সাতাইশ দিন ঘাসটার বয়স দর্শক, মাত্র সাতাইশ দিন চলতেছে। এই ঘাসটা কিন্তু আমরা কিছু দিন পরে আমরা কিন্তু এটা মার্কেটে ছাড়বো, সম্পূর্ণ নতুন একটি ঘাস। আর এই ঘাসটা তাইওয়ান ঘাস মুষ্টিমেয় চার পাঁচ জনের কাছে বাংলাদেশে রয়েছে, সবার কাছে না নাই দর্শক। যারা খামারি ভাইরা তারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে তাদের খামারে নতুন প্রোডাকশনের জন্য এই ঘাসটা চাষ করবেন। আমরা খামারিদের কাজকে সহজলভ্য করার জন্য আমরা এই ঘাসের কাটিং নিয়ে পরিচর্যা করে থাকি, ঘাসের কাটিং আমরা তৈরি করে থাকি, খামারি ভাইদের হাতে তুলে দিয়ে থাকি, যাতে বাংলাদেশের প্রত্যেকটা খামারি ভাই সহজভাবে, অতি সহজভাবে ঘাস চাষ করতে পারেন কাটিং সংগ্রহ করে। দেখতেই পাচ্ছেন দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কাটিং মার্কেটে ছাড়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং অর্ডার করতে পারেন তাইওয়ান ঘাস। এটা কিন্তু আসলে যখন মার্কেটে ছাড়বো তখনই কিন্তু জানি না কতদিনের ভিতরে ঘাসটা শেষ হয়ে যায়, আমি জানি না অ্যাভেলেবেল সব কাস্টমারকে আমি দিতে পারি কি না, তাও বলা মুশকিল। দর্শক, যারাই নিতে চান আগে কাটিং, তাহলে তারা সাবস্ক্রাইব করে ফলো রাখবেন এবং যোগাযোগ রাখবেন কবে আমরা এই এই ঘাসটা মার্কেটে ছাড়তেছি। দর্শক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।